আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা সবাইকে নাস্তা রেডি করে দিলাম। নাস্তা রেডি করে দিয়ে একটু বারান্দার মধ্যে আসলাম। বারান্দার মধ্যে এত বেশি আসা হয় না, সামনের দিকে, সামনের রুমের দিকে বেশি থাকা হয়। দেখা যায় বারান্দার দিকে আমাদের পাশে পাশে একজনের এসি, এসির গরমে মানে এত বেশি আসি না বারান্দার মধ্যে। মাঝে মধ্যে আসি গাছের মধ্যে একটু পানি দিতে। আর বারান্দাটা প্রত্যেক দিন একটু ঝাড় দিয়ে মুছে নিই, তখন একটু আসি আর না হলে এত বেশি আসা হয় না আমার বারান্দার মধ্যে। আর এখানে সকালে সবাইকে নাস্তা দিলাম, সবাই নাস্তা খেয়ে নিছে, শুধু আমি বাকি আছি। এখন আমি আমার নাস্তাটা খেয়ে নেব। আর আমি একটু আস্তে ধীরে নাস্তা খাই, কাজকর্ম করি একদম ক্লান্ত হয়ে যায়, তখন নাস্তা খেতে ভাল লাগে না। একটু এদিক ওদিক ঘুরি, তারপরে আস্তে ধীরে আমি নাস্তা খাই। কালকে গরুর পায়া রান্না করছিলাম, গরুর পায়া আছে। আজকে শুধু রুটি তৈরি করছি, রুটি তৈরি করে সবাই দিছি, গরুর পায়া গরম করি। কোনো কিছু রান্না করলে দেখা যায় আমাদের আজকে রান্না করলে কালকেও আমাদের হয়ে যায়। ছেলে মেয়ে খাইতে চায় না, ছেলে মেয়ে পছন্দ যদি কোনো কিছু না হয় তাহলে ওরা খাইতে চায় না, ওরা বাহির থেকে কিনে আনি খায়। আর আমার হাজব্যান্ডের ডায়াবেটিস, ও সব কিছু মানে নিয়ম করেই খায়। ফ্রিজের মধ্যে একদিন ভর্তা বাটি রাখলে আমার মানে দশ বারো দিন চলে যায়। আমার হাজব্যান্ডের ভর্তা থাকলে আর মানে সবজি খাইতে চায় না। আর আমার শাশুড়িরে একটু একটু সব কিছু থেকে দিয়ে একটু একটু খায়। উনি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, কত আর খাবে, অল্প একটু একটু করে দিই ওনারে, উনি একটু খায়। আর আমার কোনো দিন ভাল লাগলে ভাত খাই, কোনো দিন ভালো না লাগলে ভাত খাই না। দেখা যায় কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে যায়, তখন আর ভাত খাইতে ইচ্ছা করে না। আস্তে আস্তে কাজকর্মগুলো গোছগাছ করে নিতেছি। আমার শাশুড়ি বলতেছে বাসার মধ্যে আম নাইনি, দেখি আম কাটতেছস না আজকে কয়দিন থেকে। পরে আমি বলতেছি মা আম তো আনেন, আপনার ছেলে মনে হয় জান মানে বুঝছে যে বাসার মধ্যে আম আছে, কিন্তু বাসার মধ্যে আম নেই, আম শেষ হয়ে গেছে। পরে আম কিনে নিয়ে আসছে। এখন শাশুড়ির জন্য, আমার শাশুড়ি আম আর কাঁঠাল অনেক পছন্দ করে, আর কোনো আবি যাবি নাস্তা এত বেশি পছন্দ করে না, কিন্তু আম কাঁঠাল কিন্তু প্রচুর পছন্দ করে।
কিছু কাঁঠালের বিচি বারান্দার মধ্যে এর আগেও মানে এক খাসি হয়েছিল, মনে হয় পনেরো বিশ কেজির মতন হয়েছিল কাঁঠালের বিচি, সবগুলা মানে নষ্ট হয়ে গেছে। আমি একটা খাসির ভিতরে নিয়ে তারপর আমার মেয়ের খাটের নিচে রাখছিলাম, কিন্তু সবগুলা মানে ওল পড়ে একদম সবগুলা নষ্ট হয়ে গেছে। আর কাঁঠালের বিচি পরিষ্কার করা, কাটা, মানে ওই সময়টা পাই না আমি। দেখা যায় যে টুকিটাকি বাসার এগুলা করতে করতে আমার সারাদিন চলে যায়। কাঁঠালের বিচি এগুলা পরিষ্কার করে মাঝে ঘষে মানে রেডি করে নিতে নিতে অনেক সময় লাগে, ওই সময়টা আমি পাই না। আর এগুলো আসলে বয়স্ক মানুষের কাজ, দেখা যায় ওদের কোনো কাজকর্ম নাই, আস্তে আস্তে বসে বসেই মানে ওরা এগুলা করে। আগে দেখতাম আমার দাদু এরকম করতো, এখন মানে আমার বাসার তো এরকম করার মতন কেউ নেই। আর আমার শাশুড়ি কাজকর্ম এত বেশি করে না, করে এত বেশি করে না মানে কি কোনো কাজকর্মই করে না। খাওয়ার সময় শুধু ডাকে, খাবারটা একটু টেবিলে দিলে খায়, তারপরে শুয়ে থাকে, সারাদিন ঘুমাইয়ে থাকে, কোনো কাজকর্ম করতে পারে না। আরও এত বেশি হাঁটা চলা করতে পারে না, হাঁটা চলা করতে গেলে পড়ে যায়, বয়স হয়ে গেছে তো সেই জন্য আর আমরা কোনো কিছু বলি না। আমাদের কথা হচ্ছে খাই শুয়ে থাক, তারপরও ভালো থাকুক, সুস্থ থাকুক, কাজকর্ম করার কোনো দরকার নাই আমাদের। এখানে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। আমার হাজব্যান্ডে অনেক পছন্দ করে, কিন্তু আমার ছেলে খাইতে চায় না। এখন আল্লাহ জানে ছেলে খাবে কিনা। তারপরে ছেলের জন্য লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। তারপরে এখানে মাছের ডিম একটু ঝাল করে রান্না করব। আর এখানে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করতেছি। প্রেশার কুকারে না রান্না করলে দেখা যায় এখন পাতিলে করে রান্না করতে অনেক সময় লাগবে, আস্তে আস্তে আগুন দিয়ে। আর আমরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, তেত্রিশশো ছয়ত্রিশশো টাকা করে এখন বিল উঠে, তারপরও মানে কোনো প্রকার কমাইতে পারি না, এত বিল যে উঠে আমাদের গ্যাসের। এখানে প্রেশার কুকারে আমি আগে মাংসটা কষাই নিই, তারপরে আমি বুটটা মানে অর্ধেক সিদ্ধ করে তারপরে বুটটা দিব। আরে মাছের ডিম আনছিল, মাছের ডিম আমাদের নোয়াখালীতে নারিকেল দিয়ে বাটি, তারপরে রান্না করে ভাজি করে আর একদম শুকনা শুকনা করে। কিন্তু আমার মেয়ে ছেলে তো খায় না এগুলা, আমার মেয়ে আগে একটু মানে খাইতো, এখন দেখি ইদানিং আবার খাইতেছে না। আমার হাজব্যান্ডের যে খাবারটা মানে আমাদের বাসার মধ্যে একটু সবাই পছন্দ করে খায়, ওই খাবারটা প্রত্যেক দিন নিয়ে আসে, যত নিষেধ করি তত আরও বেশি করে। আমি বলি কি একটা খাবার মানে খাইতে খাইতে সবাই একটু বিরক্ত হয়ে যায়। মাছের ইয়া মাছের ডিম কয়দিন সবাই অনেক পছন্দ করে খাইছে, এখন রান্না করলে কেউ খাইতে চায় না, যতই নিষেধ করি আনি না, আর তারপরেও আরও আনে। আর আমাদের এখানে মাছের ডিমও কেজি হিসেবে বিক্রি করে। মাছের ডিমের কেজি কোনো দিন সাড়ে চারশো, কোনো দিন পাঁচশো, কোনো দিন চারশো, যেদিন যেরকম পায়। আরে ওইভাবে কিনে নিয়ে আসে, কিন্তু চারশো টাকার নিচে কোনো মাছের ডিমের কেজি ইয়ে নাই। আর এখানে সন্ধ্যার সময় রান্নাঘরে আসলাম, সব কাজকর্ম ঠিকঠাক করে রাখি। আমি আমার রুমে আসছিলাম, এখন একটু রান্নাঘরে আসলাম, একটু কাঁঠাল ভাঙবো, একটু চা তৈরি করব, আর রাত্রের জন্য আধা কেজি ভাত রান্না করব। আসলে আমাদের মহিলাদের সারাদিনে কাজ, কাজের কোনো শেষ নাই, ঘুরি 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 সারাদিনে কাজ করতে হয় আমাদের। যতই বলি যে কাজ শেষ, কাজ আর নাই, তারপরও দেখি যে কোত্থেকে এত কাজ বাইর হয় একমাত্র আল্লাহ জানে। একটা কাঁঠাল আনলে আমাদের দুই তিন দুই দিন চলে যায়। কালকে কাঁঠালটা আনছিল, কালকে ভাঙছিলাম, কালকে অর্ধেক খাইছিল, আরও অর্ধেক আছে। এই অর্ধেক এখন ভাঙতেছি, পুরাটা ভাঙবো না, যদি দেখতেছি খায় তাহলে মানে পুরাটা ভাঙবো, এখন অর্ধেক ভাঙি রাখি দিব। ফ্রিজ থেকে আনছি তো একদম ঠান্ডা হয়ে আছে, আর এত ঠান্ডা আমার শাশুড়ি দিই না আমরা খাইতে। বেশি ঠান্ডা জিনিস খাইলে দেখা যায় কাশ আসে, কাশ আসলে মানে আর সহজে ভালো হয় না, সেজন্য মানে খাবার টাবার খুব সাবধানে দিই আমরা। ফ্রিজের খাবারটা একদম কম দিই আমার শাশুড়িরে। ফ্রিজ থেকে কোনো জিনিস নিয়ে তারপরে কতক্ষণ রাখি দিই, এক ঘন্টা আধা ঘন্টার মতন রাখি, তারপরে ঠান্ডা করে তারপরে খাইতে দিই আর আমার শাশুড়িরে। কিন্তু আমরা আবার সাথে সাথে খেয়ে ফেলি, আমি আমার ছেলে মেয়ে আমরা আবার খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, আমাদের কোনো সমস্যা হয় না। তারপরে আমার আবার একটু সমস্যা হয়, আমারও কাশ আসে যে মাঝে মাঝে দেখি, আবার কাশ একবার যদি আসে তাহলে কিন্তু সহজে আর ভালো হয় না। বয়সের সাথে সাথে আসলে সব কিছু মেনটেন করে চলতে হয়। এখন আমাদের বয়স হয়ে গেছে, সব খাবার দাবার কাজকর্ম সব কিছু এখন হিসাব করে করতে হয়।
লেসা কাঁঠাল একদমও ভাল লাগে না আমার কাছে, কিন্তু এই কাঁঠালটাও কিন্তু অনেক ভালো, অনেক মজা কাঁঠালটা। কাঁঠালটা একটু শক্ত আছে, যে কাঁঠালটা খাওয়ার সময় মানে গ্যাস গ্যাস করে উঠে, ওই কাঁঠালগুলো খাইতে বেশি ভালো লাগে। আর যে কাঁঠালগুলো একদম ব্যথা ব্যথা, ওইগুলো আবার খাইতে ভালো লাগে না। ওইগুলো খাইলে গলার মধ্যে আটকেও যায়, তার মধ্যে বমিও আসে। কিন্তু ওইগুলো আবার আমার শাশুড়ি পছন্দ করে। দেখা যায় আমার ওইগুলো আনলে আমার ছেলে মেয়েও খায় না, আমিও খাই না, কেউ খাইতেছে না। আর একটা কাঁঠাল আসতো আমার শাশুড়ি খাইতে পারে না, দেখা যায় অনেক দিন থাকি যায়। সেজন্য মানে কোনো দিন কাঁঠাল আনে শক্ত পড়ে, কোনো দিন একদম নরম পড়ে। কিন্তু এই মধ্যে তিন চারটে আনছে, কিন্তু সবগুলো একদম মানে শক্ত শক্ত, খাইতেও কিন্তু অনেক মজা আছিল এই কাঁঠালগুলা। আর প্রথমে কাঁঠাল যখন কিনছিল, প্রথম বাইরে হয়েছে, আর এই কাঁঠালের সিজন যখন আসছিল প্রথমে কাঁঠালগুলা মানে একদম ভালো পড়ে না। এখন ইদানিং কাঁঠাল আনা, কাঁঠালগুলো অনেক সুন্দর, তার মধ্যে খাইতেও মজা আছে কাঁঠালে। কতগুলা কাঁঠাল যে আমি ফালাই দিচ্ছি, মানে কতগুলা কাঁঠাল, মানে কত বড় বড়, মনে হয় পাঁচ ছয় কেজির মতন হবে একটা, এরকম বড় বড় আনছিল। দেখা যায় ভিতরে কোষগুলো একদম ছোট ছোট, ডেগা বাড়তি হয় নাই ভালো করে, ওইগুলা মানে অনেকগুলা ফালাই দিছি।